নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, সকাল এখন 9টা। সকলকে জানাই গুড মর্নিংও। গতকালের লক্ষ্মী পুজোর সমস্ত বাসনগুলোকে পরিষ্কার করে এবার এসেছি একটুখানি ব্যাকয়ার্ডে। কটা ফল কুড়িয়ে আনি চলুন। এত হাওয়া দিচ্ছে বাইরেটায় যে বলার কথা নয়। সোয়েটার জ্যাকেটের দিন চলে এলো, আর হয়তো দিন 15-20 তারপরে শীত পড়তে শুরু করে দেবে। সামনের সপ্তাহ থেকে আছে আবার বৃষ্টির ফোরকাস্ট, সারা সপ্তাহ জুড়েই প্রায় বৃষ্টি চলবে। তবে মনটা আজ ভারী আনন্দ, আজকে রান্না নেই। গতকাল লক্ষ্মী পুজো হয়েছিল, ভোগের সব জিনিসপত্র আছে, এবেলাটা হয়ে যায়।
যে কটা ফল পড়েছে একটু টুকটুক করে কুড়িয়ে নিয়ে যাই। কি সুন্দর ফলগুলো ধরেছে দেখুন, যে নীল নীল ফল সব। এই গাছটা খুব রাগী গাছ। রাগী গাছ কেন বলছি, এর কাছ থেকে যদি ফল পেরে নেওয়া হয়েছে, ডাল থেকে যদি একটা ফল পেরে নিই, বেশ টক, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। ও নিজের থেকে টুপ টুপ করে যে ফলগুলো ফেলবে সেইগুলো যদি আপনি খান সেইগুলি খুব মিষ্টি। তো ওই জন্য দিন শেষে একবার করে ঘুরে যাই, যদি দু চারটে ফল দিয়েছো তখন কুড়িয়ে নিয়ে যাই। একটা একটা দাঁড়ান গাছ থেকে পারি। এই যে এইখানটা দেখতে পাচ্ছেন, মাঝে মাঝে পাড়তেও তো ভালো লাগে। ছোটবেলায় আমার ভীষণ কুল খেতে ভালো লাগতো জানেন, প্রচণ্ড কুল খাওয়ার নেশা। স্কুল থেকে যখন ফিরতাম, আমাদের স্কুলের একদম গেটের সামনেই একজনের বাড়ি ছিল, আর তার ছিল কুলের গাছ। আর সেই বাড়িটাতে একজন দাদু আর তার মেয়ে থাকতেন আর কি। দাদু সারা দুপুর ঘুমাতে পারতেন না আমাদের অত্যাচারে। তো ভগবান মনে হয় দেখেছিল মেয়েটার এত যখন কুলটা ভালো লাগে, এ যখন একটা পার্মানেন্ট বাড়ি হবে, একটা ব্যবস্থা হবে, ওকে একটা কুল গাছ দিতে হবে। তবে এদেশে কুল গাছ পাইনি, এইটা পেয়েছি, এটা পুরো কুলের মতনই খেতে। আবার একটি টক। এই দেখুন, এক হাতে তখন ক্যামেরাটা ধরতে পারছিলাম না, ফলগুলো ধরতে পারছিলাম না, এতগুলো ফল পড়েছে। এবার একটা বাটি নেবো, বাটি নিয়ে এদেরকে এবার তুলে নিয়ে যাব।
সেই যে আপনাদের একদিনকে দেখিয়েছিলাম ফল পাড়তে এসেছি, সেই দিনই শেষ ফল পাড়া হয়েছিল। তারপরে তো মাঝখানে পুজো, আমার ইন্ডিয়া থেকে পার্সেল আসা, বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তখন আর হয়নি। তবে শীত আসার আগে এগুলোকে আস্তে আস্তে এবার সব পেরে নিতে হবে। কত এখনো আছে দেখুন, কুলের মতো এটা দেখতে নয়, কিন্তু কুলের মতো স্বাদ, আর আচারও হয় দুর্দান্ত ভালো। কিছুটা ফলের আচার করব আর কিছুটা ফলকে ফ্রিজ করে রেখে দেবো। বাগানে এখন এইদিকে একটি ফুল ফুটেছে, এক চাঁদে যেমন গোটা পৃথিবী আলো, এই একটি ফুলেই যেন মনে হচ্ছে আমার গোটা বাগানটা আলো হয়ে আছে।
এই যে বাচ্চারাও এখানে হোমওয়ার্ক করতে বসেছে। এখন তো বাইরে ঠান্ডা, আর তো পার্কে টার্কে যেতে পারে না, ওই জন্য বলছি তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা তোমাদের হোমওয়ার্কগুলো শেষ করে নাও, তারপরে টিভি দেখবে। আর আমাকে বাড়িতে একটা ম্যাথের বই কিনে দিয়েছি, সে সবসময় অনলাইন অনলাইন ম্যাথ নয়, একটু বইতেও প্র্যাকটিস করো। তো এটাই টুকটুক করে করছে।
Mom, can I ask you a question? Can I have an iPhone 17?
কি
I have an iPhone 17.
আবার দুবার বলছে can I have a iPhone 17? 7 বছর বয়স আর iPhone 17 নেবে, ভাবকাণ্ড মাথাটা।
Only one.
13 and I don't even have a phone.
ওর একটা ফোন নেই আর ওকে চোখে দেখতে পাওয়া যায় না, ওর আবার iPhone 17 চাই।
I only have an iPad. The whole world is having iPhone 17.
The whole world is having iPhone 17, ভাব কাণ্ড।
And 1-year-olds.
তোর ক্লাসে কারুর আছে পাগলা?
I had the teacher.
এ কি খেপা নাকি?
That's a good excuse.
হ্যাঁ, টিচারের আছে তো তোর কি? কোনো স্টুডেন্টের কি আছে? টিচার কি তোর বন্ধু?
Huh?
Technically.
Huh?
Teacher তোর বন্ধু?
Huh?
কোথা থেকে টিচার তোর বন্ধু হলো? হ্যাঁ,
Teacher তো সবসময় বলে, "Think of me as your friend."
Yeah.
তুই আর ওকে আর আগুনে ঘি দিস না মেয়া।
Also, my friend Roman has it.
iPhone 17 মায়ের নেই, বাবার নেই, দিদি নেই, আর ও কোথা থেকে এক পুচকে ছেলে এলো, 7 বছর বয়স।
I want an iPhone 7.
iPhone 17-এর দাম জানিস? More than $1000।
No, it's only $0.
$0? কোথায় পাবি $0 iPhone 17 তুই?
Of Verizon and APT something.
APT, AT&T।
It's like Verizon is for $0.
কে বললো তোকে?
At ad and TV.
টিভির অ্যাডে দেখেছিস?
Mm-hmm.
ও আচ্ছা, ওটা একটা ডিফারেন্ট জিনিস আছে মা। ওটা $0 কি আর কেউ কিছু দেয়? তারপর iPhone 17, ওটা ওদের কাছ থেকে কানেকশন নিতে হবে, তাহলে ওরা তোমাকে iPhone 17 দেবে। তো ওদের কাছ থেকে তোমাকে কানেকশন নিতে হবে, এভরি মান্থ ওদেরকে $100 করে পে করতে হবে, কি সামথিং একটা পে করতে হবে, দেন অনলি। $0 কেউ ফ্রিতে কিছু দেয় না মা। যখন তুমি 17 ইয়ার্স ওল্ড হবে তখন তোমাকে দেবো iPhone 17।
No, it will be after when you turn 17, the iPhone 17 will be banned maybe, and then it's going to turn into iPhone 17, 27.
Why is he so smart?
কি পাকা ছেলে!
He's so smart.
ও যখন নাকি
It's going to be banned maybe.
ওর যখন 17 বছর বয়স হবে তখন নাকি iPhone 17 ব্যানই হয়ে যাবে, তখন তো iPhone 27 আসবে।
He's so smart.
হ্যাঁ, অঙ্কগুলো যদি এইভাবে ঠিক করে করতে পারতো তাহলে আর এক নিয়ে বাড়ি আসতো না।
Do you know 500 Combine your whole entire piggy bank, and then it will make $1,900.
ওর পিগি ব্যাংকে নাকি $1,900 আছে, আছে তো ওই 4টে কয়েন।
No. No, no.
কি পাকা আছে।
In total, in our money, we have to combine it together. Now we have enough money.
ও সবার টাকা পয়সাও নিয়ে কম্বাইন করে দিয়ে তারপরে ওকে ফোন কিনে দিতে হবে। কোথা থেকে এলো?
Please, Mom, please. The whole entire world is having it.
The whole entire world is having it. বাবা,
Especially 1-year-old and 2-year-olds.
তোকে যদি আমি এখন iPhone 17 দিই না, আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে, বলবে এই ছেলেটাকে তুমি শেষ করে দিচ্ছ, মাথা খারাপ করে দিচ্ছ।
Why? Why?
তোর জন্য এখন খেলনা ফোন আসবে।
I need 2 accounts for my studies.
পাকা ছেলে একটা। কর, ফিনিশ কর, ম্যাথ বুকটা আগে শেষ কর, দিয়ে একটা খেলনা ফোন কিনে দেবো, দিয়ে তার উপরে লিখে দেবো iPhone 17।
When I go to school, I don't have a phone and I feel sad.
মাগো,
Like this.
I have a kid smartwatch.
Class 2-তে পড়ে, ওর ফোন নেই বলে ও স্কুলে যাওয়ার সময় মন খারাপ করে। ভাব একবার কাণ্ডগুলো।
আর আমার একটা কিড স্মার্ট ওয়াচ আছে।
হ্যাঁ, আর তুই দুদিন পরে হাই স্কুল যাবি।
অ্যাপল নয়। Exactly.
হ্যাঁ মেহা, Meha আর যে কমাস তুই ওই স্কুলে আছিস, একটু দেখিস তো কার সঙ্গে মেশে মেহা।
Apple that time will be banned.
হ্যাঁ, পাকামি ঠেলায় তো একবার সেই মই দিয়ে গাছে উঠে পড়ছে রে।
I'm done hiding now.
হুম,
I'm shining. Mom, imagine when I brought my bike and my iPhone 17, I'll be so cool.
বলো।
I'll be the coolest kid there.
Bike নিয়ে স্কুলে যাবে, পকেটে iPhone 17, I will look so cool.
Bicicletera, bicicletera.
এই জন্যই না বাচ্চাদের সঙ্গে গল্প করতে ভালো লাগে জানেন, কত যে এদের পেটে কথা, না গল্প করলে তো এগুলো বেরিয়ে আসে না। তো এরকমই মজার মজার গল্প আর আপনি কোথা থেকে শুনবেন? একটা ক্লাস 2 এর ছেলে বাইক নিয়ে স্কুলে যাবে, পকেটে আবার iPhone 17 থাকবে, ওকে কুল লাগবে।
If you don't,
ক পেজ ম্যাথ হয়ে যাবে সেটা বল।
I did 5 and doing extra 5 more.
আচ্ছা, 5 পেজ ম্যাথ হয়ে গেছে, আর 5 পেজ করবে?
Huh? No.
কর কর ম্যাথটা কর।
No, no.
শোনো শোনো, এই যে আজকে তুমি আমাকে বলছো মা আমাকে iPhone 17 দাও দাও দাও, তুমি কি জানো তুমি ভালো করে যদি ম্যাথ করো, ভালো যদি তুমি একটা জব করো, তুমি নিজেই কিনে নিতে পারবে।
That means if I get a job, the iPhone 17 will be banned forever.
আচ্ছা, তখন হ্যাঁ iPhone 27 আসবে তোমার কথা মতো, তো সেটাই নিও।
Well, that will be very too expensive. It's not going to be free.
না না, ওই AT&T তোমাকে আবার তখন ফ্রি দেবে, ভেরাইজন তোমাকে তখন আবার ফ্রি দেবে।
Nope.
করো করো, শেষ করো ম্যাথগুলো তুমি। উফ, পাকা ছেলে পিলে নিয়ে আর কি বলি।
এসেছি দুপুরে রান্না করতে, ভাবুন কাণ্ড, এক গাদা খাবার দাবার রাতের ধরা আছে, বলছে খিচুড়ি খাবো না, কাল রাতেই খেয়েছি। তো ওই জন্য ভাবছি বাড়িতে একটুখানি পনির ছিল, তো পনির ভুর্জি করে দিই। এটা তো হয়ও ভীষণ তাড়াতাড়ি। ওদেরকে বললাম তাহলে রুটি আর পনির ভুর্জি খাবি? না হ্যাঁ খাবো। ঠিক আছে চলো তাহলে করেই দিই। যদিও এখন তো মোটামুটি ঠান্ডা পড়েও গেছে, আর খাবার দাবার সব আবার ফ্রিজে রেখেও দিয়েছি, আজ না খাক আবার কালকে সবাই মিলে খাবো। এখন যেমন বাচ্চাদের 3টে করে পরীক্ষা হয়, আমরা যখন ছোটো ছিলাম আমাদের দুটো করে পরীক্ষা হতো, একটা হাফ ইয়ারলি একটা অ্যানুয়ালি। আর এই হাফ ইয়ারলি পরীক্ষাটা হতো ঠিক দুর্গাপুজোর আগে, আর পরীক্ষাটা শেষই হতো একদম ঠিক চতুর্থী কিংবা পঞ্চমীর দিন। পরীক্ষা শেষ, পুজো শুরু। সে অদ্ভুত রকমের একটা অপেক্ষা কখন পুজো আসবে। এখন আর পরীক্ষা নেই ঠিকই, কিন্তু অপেক্ষাটা সেই একই রকমেরই আছে। এই পুজোটা চলে গেল, লক্ষ্মী পুজোটা চলে যায় যখন, অদ্ভুত রকমের যেন একটা মনটা খারাপ হতে শুরু করে। কালী পুজো ভাই ফোঁটাটা হতো, আর তারপরে খুলে যেত স্কুল, আবার সেই একই রুটিন। এখন আর স্কুল নেই, কলেজ নেই, কিচ্ছু নেই, কিন্তু এখনও যেন সেই কালী পুজো আর ভাইফোঁটা চলে গেলেই ছুটি শেষ, এই ভাবনাটাই যেন একটা মন খারাপের সূচনা। তাও তো এখানে না দুর্গা পুজোতে, না কালী পুজোতে, না লক্ষ্মী পুজোতে কখনোই তো ছুটি পাওয়া যায় না।
গল্প করতে করতে সবগুলো কাটাও হয়েও গেল। একটু পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, একটু কাঁচা লঙ্কা, একটু টমেটো, সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে পনিরটা দিয়ে নামিয়ে দেবো। এই পনির ভুর্জিটা খেতে অসম্ভব ভালো হয়, আর এটা হচ্ছে খানিকটা লাইফ সেভারও বলতে পারেন। যেদিনকে হয়তো শরীরটা ভালো লাগে না, কিন্তু রান্নাবান্না তো করতেই হবে, ঘরে বাচ্চা কাচ্চা আছে, ওর বাবা আছে, সেই দিনকে বানাই আমি পনির ভুর্জিটা। একদম কম টাইমে হয়েও যায় আর সবাই খেয়ে একদম খুশি হয়ে যায়। আজ পনিরটা একটু বেশি সেদ্ধ করে ফেলেছি, আজকে আর একে গ্রেট করতে পারলাম না, ধরছি তো মট করে ভেঙে যাচ্ছে, এই যে দেখছেন অবস্থা। ওই জন্য ভাবলাম ছুরি দিয়ে একটুখানি কেটে নিই, তবে বেশ সুন্দর কাটা হয়েও গেল, ভাগ্যিস গ্রেট করিও নি। এই রান্নাটাতে এই পনিরটাকে গ্রেট করাটাই সবথেকে বেশি একটু সময় লাগে, আর সেটা হয়ে যাওয়া মানে 50% রান্না হয়ে গেল। আর আজ তো আমাকে আবার গ্রেট করতেও হলো না, এত বেশি পনিরটা সেদ্ধ হয়ে গেছে, ছুরি দিয়েই কেটে সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। ওদিকে মশলাটাকেও আস্তে আস্তে কষাতে দিয়েছি। এবার এই পনিরটা দিয়ে ভালো করে একটুখানি মশলাটাকে মাখাবো আর একটুখানি কষাবো, তাহলেই হয়ে যাবে। এখানে স্কুলগুলোতে বিভিন্ন সিজনে আবার ছুটি পড়ে জানেন, যেমন গরমকালে পড়ে সামার ব্রেক, শীতকালে পড়ে উইন্টার ব্রেক, যেটাই ক্রিসমাসের সময়। আবার এই সময়টা পড়ে এক সপ্তাহ ফল ব্রেক। এই ফল ব্রেকটাতে সুবিধা হয় কি, বেশিরভাগ সময়তেই আমাদের দুর্গাপুজোর সপ্তাহটাতে আমরা ছুটি পেয়ে যাই। কিন্তু এবছর দুর্গাপুজোটা হয়ে গেল এক সপ্তাহ আগে, আর ছুটিটা পড়লো এক সপ্তাহ পরে, মানে লক্ষ্মী পুজোতে বাচ্চারা ছুটি পেল। কিন্তু গত বছর আমরা দুর্গাপুজোতে ছুটি পেয়েছিলাম জানেন। হয়ে গেছে মশলাটা মোটামুটি ভারী সুন্দর করে কষানো। ছোট চামচের এক চামচ একটু চিনিও দিলাম। এবার পনিরটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বাচ্চাদেরকে এই পনির রুটি দিয়ে অল্প একটুখানি খিচুড়ি নিজে খেয়ে ইচ্ছা আছে দুপুরে একটু ঘুমাবো। স্কুল ছুটি তো বাচ্চাদের, তো এই সময়টা একটুখানি ঘুমিয়ে নিতে হবে। সামনের সপ্তাহ থেকে তো আবার স্কুল খুলে যাবে, দুপুরবেলা তাদের আনতে যাওয়া আছে। যাই হোক চলুন, মোটামুটি রেডি হয়ে গেছে, ওদের দিয়ে দিই। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।